আল্লাহু আকবার, বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আসছি আলহামদুলিল্লাহ বুসানের ঐতিহ্যবাহী একটা পাহাড়ে। তো এখানে আমরা উঠতে প্রায় এক ঘন্টারও বেশি সময় লাগছে। আমরা নেপালি এক ভাই সহকর্মী আর মিয়ানমারের চারজন মিলে আমরা ছয় জনের একটা টিম এখানে আসছি আলহামদুলিল্লাহ। তো এখানে একদম পাহাড়ের সর্বোচ্চ চূড়ায় পৌঁছেছি আমরা আলহামদুলিল্লাহ। তো এখানে একটা ভাস্কর্যের মতো রয়েছে, সেটা পাথর দিয়ে বানানো। পাহাড়ের উপরে উঠে মানুষ যাতে ছবি তুলতে পারে, সুন্দর দৃশ্য দেখতে পারে, সেজন্য এখানে এরকম একটা বাউন্ডারি দিয়ে পাথর দিয়ে খুব সুন্দরভাবে একটা ভাস্কর্যের মতো বানানো আছে। এখানে আমরা লক্ষ্য করলে দেখা যায় এই অ্যাপার্টমেন্টটা হচ্ছে উবাং অ্যাপার্টমেন্ট, এটা উবাং অ্যাপার্টমেন্ট। এরপরে যে নদী, সমুদ্রের নদী, তারপরে সমুদ্রের ওই পারে মিয়ংজি সিটি, এই যে মিয়ংজি সিটি, মিয়ংজি সিটি, এখান দিয়ে পুরাটাই মিয়ংজি সিটি। তারপর ওই পারে পুরাটা সমুদ্র, তারপরে যে একটা ব্রিজ আছে, এই ব্রিজ দিয়ে এই পারে আসে, এই সমুদ্র সমুদ্র। তারপরে আবার এই যে এখানে আবার হচ্ছে সিনোদং, সিনোদং অ্যাপার্টমেন্টগুলো এখানে আমরা দেখতে পাচ্ছি আলহামদুলিল্লাহ। তো এইখানে একটা মজার বিষয় হচ্ছে সে সমুদ্রের মাঝপথে যে জাহাজগুলো, সেই জাহাজগুলো খুব ছোট আকারে দেখা যায়, কিছুটা কিছুটা ঘোলাটে, তারপরেও দেখা যাচ্ছে আলহামদুলিল্লাহ। খুব ছোট আকারে দেখা যাচ্ছে জাহাজগুলো, অনেক বড় বড় জাহাজ। তা আমরা জুম দিলে দেখতে পাচ্ছি এই যে জাহাজগুলো, এই এই একটা জাহাজ এখানে আছে, আর দুইটা জাহাজ খুব একটা দেখা যায় না, খুব ছোট, এগুলো একটু দূরে। তো এই যে একটা সাদা আর পাশে আর একটা রয়েছে। এই এখানে এই যে এই একটা ছোট সাদা জাহাজ, তারপরে আর একটা, তারপরে আমরা যদি একটু এদিকে যাই, এই যে আরেকটা জাহাজ। ওই দুইটা জাহাজের তুলনায় এই জাহাজটা একটু বড়। হুম, আমরা এই পাশটার মধ্যে, হ্যাঁ এই পাশটা কোন সিটি আমি বুঝতে পারতাছি না।